A knife. The man's come out with a knife now. Boss, look here, look.
Go for me.
Look. Go, he's got a knife. Go.
Fucking idiot! You fucking idiot! You burn the Quran?
একটা বদমাশ লোক, একটা বদমাশ লোক আমাদের কুরআন শরীফ, যেটা আমাদের ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কুরআন, সেই কুরআন মাজিদ সে পুড়াচ্ছিল। সেই সাথে আপনার তখনই একটা মুসলিম বীর সে চলে আসছে, আইসা তারে অস্ত্র হাতে আসছে, কিন্তু বাট তার অস্ত্র দিয়ে আঘাত করে নাই, ইয়া করে নাই, তাকে ভয় দেখাইছে, কিন্তু সে কোরআনটা উদ্ধার করছে। সে বলতেছে, এটা আমার ধর্মীয় ব্যাপার, ধর্মীয় সম্পত্তি তুমি আঘাত করছো, হ্যাঁ, তোমার কত বড় সাহস। সে তার কোরআনকে সে রক্ষা করতেছে বা পুরানো থেকে বাঁচানোর চেষ্টা করতেছে। মানে আপনি যদি একজন মুসলিম হন, আপনার সামনে কোরআন পোড়াইবো এরকম আপনি চুপ থাকবেন, এরকম মুসলিম মনে হয় আপনি না। যারা এই সভ্যতার কথা বলে, যারা এই আপনার এই ধর্মনিরপেক্ষতা বা যারা আপনার এই অন্য ধর্মের প্রতি, সংখ্যালঘুদের প্রতি বা যাই বলুক, অন্য ধর্মের প্রতি মানুষের আঘাত করার কথা নিষেধ করে বা এই বলে, সংখ্যালঘুদের নিয়ে ইয়া করে, মানে তারাই দেখবেন এই কাজগুলো করতেছে। ওরাই আবার আপনার ধর্মনিরপেক্ষতার কথা বলে, এর কথা বলে, ওরাই আপনার এই সমাজতন্ত্র শিখাইবো, ধর্মীয় ব্যাপার শিখাইবো, ইয়া শিখাইবো, নিরপেক্ষতা বুঝাইবো, কিন্তু ওরাই এইসব জঘন্য কাজ করে। আমি মনে করি মূর্তি ভাঙার পক্ষে না আমি, তবু বলি, যদি কেউ মূর্তি ভাঙে, এইটার বিপক্ষে ওরা তীব্র নিন্দা জানাইবো, কিন্তু ওরাই আবার কোরআন যায় কোরআন পড়াইবো, তখন বলবো এটা আমার স্বাধীনতা, এটা আমার ঠিক আছে, এটা আমি বাক স্বাধীনতা দেখাইতে এই কাজ করছি। মানে কত বড় বাটপার এরা, চিন্তা করছেন? মানে এরা এত বড় বাটপার। কিন্তু মুসলিমদেরকে এভাবে রাখা যাবে না। মুসলিমরা আপনার আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। মুসলিম, কোনো মুসলিমের সামনে কোরআন পড়াইবেন, এটা কোনো মুসলিম সহ্য করবে না। 1 কোটি মানুষ যদি এক হয়ে আপনার এই কোরআন পড়ায়, একজন মুসলিম যদি সেখানে থাকে, 1 কোটির মাঝে একজন মুসলিম যদি সেখানে থাকে, তো একজন মুসলিমই প্রতিবাদ করবো, একজন মুসলিমই এই দরকার হলে এই কোরআনের জন্য জীবন দিয়ে দিব, তারপরে ওই কোরআন রক্ষা করব। কারণ কোরআন হচ্ছে মুসলমানদের হৃৎপিণ্ড একদম। মানে আপনি নামাজ পড়েন বা না পড়েন, রোজা রাখেন বা না রাখেন, কিন্তু আপনার সামনে, আপনি একজন মুসলমান, আপনার সামনে কেউ কোরআন পড়াইলে এটা অন্তত আপনি সহ্য করবেন না, একদম সহ্য করবেন না। কারণ এইটা হচ্ছে মুসলমানদের প্রাণ, মুসলমানদের একটা ইমোশন, মুসলমানদের একটা এইটা প্রধান ধর্মগ্রন্থ, এটা আল্লাহর গ্রন্থ। আল্লাহ মুসলমানদের বা সারা বিশ্বের মানুষদের হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ নাজিল করছে। এটা মুসলমানরা আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। আপনার সাহস কি করে হয় এটা পুরানোর? সাবধান। এরা হচ্ছে মুসলমানদের দাবায় রাখার জন্য এই কাজগুলো করে, মুসলমানদের এ করার জন্য। ওরাই আবার সভ্যতার বুলি দেয়, ওরাই দুষ্ট লোক, ওরাই শয়তান।